ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে সরব Barrister রুমিন ফারহানা। ব্যস্ত সময় পার করছেন গণসংযোগে। গেল শনিবার অংশ নেন মতবিনিময় সভায়। সেখানে বিএনপিকে নিয়ে করেন বিস্ফোরক মন্তব্য, আশ্বস্ত করেন এলাকার উন্নয়নের। পরে সভা চলাকালে তাকে হাঁস উপহার দেন এক সমর্থক। কাঙ্ক্ষিত ধানের শীষ প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করতে হাঁস প্রতীক পছন্দের তালিকায় এই নেত্রীর। পরবর্তীতে হাঁস প্রতীক চাইবেন বলে জানিয়েছেন বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক Barrister রুমিন ফারহানা। ঘোষণা দিয়েছেন ভোটের জন্য তিনি হাঁস প্রতীক চাইবেন।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
রুমিন ফারহানার পৈতৃক বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসলামপুরে। তবে ইসলামপুর হলেও তিনি সরাইল উপজেলার শাহবাজপুর এলাকার বাসিন্দা। ইসলামপুর ও বুধন্তি ইউনিয়নকে ইতিমধ্যেই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে সংযুক্ত করা হয়েছে, যে আসন থেকে তিনি ভোটে লড়বেন। রুমিন ফারহানার বাবা ভাষা সৈনিক ও রাজনীতিবিদ অলি আহাদ উনিশশো তিয়াত্তর সালে স্বতন্ত্র পদে ভোটে তৎকালীন কুমিল্লা দুই আসনে লড়াই করেন।